প্রথমে তওবা করতে হবে, তওবা। বিশেষ করে যুবক মা বোন সবাইকে পায়ে হাত দিয়া বলে, আসেন মনের থেকে তওবা, তওবা। রাজি? হ্যাঁ? কে কে রাজি তওবা করতে? তাইলে এখন উঠানো অবস্থায় আল্লাহকে বলে দেন, আল্লাহ, অতীত থেকে তওবা করলাম। নামান, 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 নামান। যদি মনের থেকে বলতে পারেন, গুনাহ মাফ, গুনাহ মাফ। আজকের থেকে অঙ্গীকার, অঙ্গীকার, আলেমদের কাছ থেকে শিখবো, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখবো, সবাইকে বল, সবাইকে, জান্নাত কিভাবে সহজে পাওয়া, সহজে পাওয়া, সহজে পাওয়া, সহজে পাওয়া। হ্যাঁ, এই উম্মত যদি একটা কাজই করতো, কিচ্ছু না করে একটা কাজ, তাহলে মনে হয় জান্নাতের চাবি। আমাদের গ্রামগঞ্জে কিছু মা বোন আছে, মা বোন আছে। গ্রামগঞ্জে আগে বড় বড় ট্রাঙ্ক পাওয়া যেত, এখনো মনে হয় পাওয়া যায়, ঠিক না? আগে কাঠের হইতো, এখন স্টিলের হয়, ঠিক না? হ্যাঁ, ওটার ভিতরে সোনা দানা টাকা পয়সা রাইখা চাবিটা কোমরের ভিতরে সব সময় আঁচলের ভিতরে বাইন্ধা রাখে, ঠিক না? কোন আঁচলটায়? যেটা উপরে থাকে এটা না, শাড়ি পরলে নিচেও একটা আঁচল থাকে, ঠিক না? শাড়ির দুই মাথা না, ওই নিচের আঁচলটার ভিতরে বাইন্ধা রাখে, বাইন্ধা রাখে। জানি না আপনাদের এখানে রাখে কিনা, এখানে রাখে কিনা। হ্যাঁ? হ্যাঁ? যদি একটা কাজ করতো, তাহলে এই উম্মতের জান্নাতের চাবি এরকমই কোমরে বাঁধা থাকতো। সেটা হলো পাঁচ ওয়াক্তের নামাজ। রাজি পড়তে? কে কে অঙ্গীকার করতে পারি যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না? সর্বশেষ অবস্থার উপরে একটা দুটা কথা বলে শেষ করে দেব, শেষ করে দেব। বর্তমান অবস্থা, ফিলিস্তিন নিয়া যদিও আমরা প্রতিবাদ করছি, আমি জানি ভোলায়ও প্রতিবাদ হয়েছে, প্রত্যেক থানায় থানায় প্রতিবাদ হয়েছে, ঠিক না? কিন্তু প্রতিবাদ শুধু হইলে হবে না, আরো দুটা কাজ আমাদের করণীয় আছে। একটা হলো ডেইলি দুই রাকাত সালাতুল হাজত পড়া আমাদের দরকার ছিল। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, কোরআনের হুকুম, কোরআনের হুকুম। এটা আমাদের করণীয় দরকার ছিল। এই মজমায় আজকে 45তম রাত্র শুরু হবে, শুরু হবে গাজাতে, ফিলিস্তিনে, ফিলিস্তিনে। কিন্তু আমরা মনে হয় এখানে কেউ নাই যে 45, 44 দিন আমি ডেলি রাত্রে দুই রাকাত সালাতুল হাজত ফিলিস্তিনের জন্য পড়ছি। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আজকে অঙ্গীকার করেন যে যতদিন পর্যন্ত সমাধান না হবে দুই রাকাত সালাতুল হাজত, সালাতুল হাজত পড়বেন, পড়বেন। হ্যাঁ, হ্যাঁ। দ্বিতীয়, উচিত ছিল as-সাদাকাতু তারুদ্দুল বালা। ডেলি 1 টাকা হইলেও ওদের নামে সদকা করা দরকার। সদকা বিপদকে দূরীভূত করে। করবেন সদকা? হ্যাঁ হ্যাঁ। আপনি বলবেন, 1 টাকার নোট তো নাই, আমি 1 টাকা করবো কি করে? কয়েনও তো পাওয়া যায় না। আমি আপনাদেরকে পদ্ধতি দেখাইতেছি। 10 দিনের 1 টাকা করে কয় টাকা হয়? এই নোট তো পাওয়া যায়। তাহলে আপনি 10 দিনেরটা একবারে দিয়া দেন, একবারে দিয়া দেন। 20 দিনের দুইটা নোট একবারে দিয়া দেন, একবারে দিয়া দেন। 30 দিনের তিনটা নোট একবারে দিয়া দেন, একবারে দিয়া দেন, একবারে দিয়া দেন। তাইলে তো 30